আজকে আমি হাজির হলাম তোমাদের কাঙ্ক্ষিত ভিডিও হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়ন নিয়ে। আমরা গত ভিডিওতে বলেছিলাম যে আমরা হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়নের ভিডিওটা খুব সুন্দর করে তোমাকে বুঝিয়ে দেব। দেখো আজকে আমি এখানে লিখে দিলাম হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়ন করার পদ্ধতিটা। তোমাকে কি কি লাগবে হাফ এডার দিয়ে যখন তুমি ফুল এডার বাস্তবায়ন করবা তখন তোমাকে কমপক্ষে দুটি হাফ এডার ব্যবহার করতে হবে এবং একটি অর গেট ব্যবহার করতে হবে যদি তুমি ফুল এডার বাস্তবায়ন করতে চাও। দেখো এখানে আমি লিখে দিলাম প্রথম হাফ এডার, এটা 1 নম্বর হবে, এটা দ্বিতীয় হাফ এডার 2 নম্বর হবে এবং এই দুইটা মিলে তারপরে একটা ফুল অ্যাডার তৈরি হবে। আমরা বলছিলাম যে আমাদের অ্যাডারের ক্ষেত্রে দুটি কাজ করতে হয়, দুটি আউটপুট বের করতে হয়, একটা হলো যোগফল আর একটা হলো ক্যারি। তো চলো এখানে আমরা প্রথমেই যোগফল শব্দটা লিখে দেই। আমাদের প্রথমে এখানে লিখলাম যোগফল। তো যোগফল হবে S equal to A XOR B, এটাকে আমরা S1 ধরতেছি যেহেতু আরেকটা যোগফল বের করব দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে, এবং ক্যারিটা হবে আমাদের C1 equal to A এবং B। এটা হলো আমাদের প্রথম হাফ অ্যাডার। হাফ অ্যাডারের ক্ষেত্রে আমরা এভাবেই যোগফলের জন্য এ এক্সক্লুসিভ বি ব্যবহার করি এবং ক্যারির জন্য এ বি ব্যবহার করি, এন্ড গেট ব্যবহার করি। তাহলে একইভাবে দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রেও আমরা লিখব, প্রথমেই লিখব যোগফল, আর এই যোগফলটা হবে এখানে S2 যেই যোগফলটা রয়েছে আমরা দ্বিতীয় হাফ অ্যাডারের ক্ষেত্রে যোগফল S2-র জন্য লিখব। প্রথমে ইনপুটটা হবে S1, অর্থাৎ আগের যে যোগফল আছে সেটা ইনপুট হবে এবং তার সাথে এক্সক্লুসিভ অর গেট করবে নতুন একটা ইনপুট, সেটাকে আমি CI বলতেছি, সি ইনপুট বলতেছি। ক্যারিটাও ঠিক একইভাবে S1-এর সাথেই কাজ করবে, তাই আমি এখানে লিখব C2। তো এটা S1-এর সাথে এন্ড গেট তৈরি করবে CI। তো আমরা এখানে এন্ড গেট ব্যবহার করলাম। তো ফুল অ্যাডারে আমরা কিভাবে কাজটা করব সেটাই হলো দেখার বিষয়। তো চলো আমরা ফুল অ্যাডারটা সম্পূর্ণ নিয়ে আলোচনা করি। ফুল অ্যাডারের ক্ষেত্রে আমরা আবারও লিখব যোগফল লিখব। তাহলে এখানে আমরা লিখতাম যোগফল, যোগফলটা হবে SO, মানে আউটপুটটার জন্য আমি ও ব্যবহার করলাম। SOতে তোমার মনে আছে ফুল অ্যাডারের ক্ষেত্রে তোমাকে ABC লিখতে হয়, চারবার ABC লিখতে হয়। তো এখানে আমি চারবার ABC লিখলাম, আমরা ABC ABC লিখলাম। মনে আছে তো প্রথমে সি খালি হবে, তারপর বি খালি, অর্থাৎ সি এর উপর নট দেব না, বি এর উপরে নট দেব না, তারপরে তোমাদের এ খালি হবে, এ এর উপর নট দেব না, আর শেষেরটা সম্পূর্ণটাই খালি থাকবে। এখান থেকে এখন আমরা সরলীকরণ করে এই যোগফলকে ফুল অ্যাডারে আমরা হাফ অ্যাডারের অপশনগুলো বসিয়ে দেব। কিভাবে করব কাজটা? প্রথমে এখান থেকে আমি কমন নেব। এই দুটো থেকে কি কমন নেওয়া যায়? আমি দেখলাম এই দুটো থেকে এ not common নেওয়া যায়, তাহলে থাকবে বি not CI এবং এইখানে থাকবে বি সি not থাকবে। এইখানেও আমরা কমন নিতে পারি, তাহলে থাকবে বি not C not এবং এইখানে থাকবে বি এবং সি। তাহলে এখানে দাঁড়ালো সূত্রটা, সূত্রটা হলো এ এক্সর বি এর সূত্র, আমরা A not B plus A B not সূত্রটা ব্যবহার করলাম, এ এক্সর বি, ঠিক আছে। এখানে কিন্তু এক্স নর গেট সূত্র ব্যবহার করতে হবে, আমাদের সূত্রগুলো মনে রাখতে হবে। এ এক্সক্লুসিভ বি এর সূত্রটা হয় A not B plus A B not, এই সূত্রটা কিন্তু এখানে ব্যবহার করছি। এটাকে বি কে ধরতেছি আর সি কে বি ধরতেছি, তাহলে সূত্র হবে এ এক্সক্লুসিভ অর সি হবে। এখানেও আমরা সূত্রটা ব্যবহার করব, সেই সূত্রতে কিন্তু আমরা ব্যবহার করব এক্সক্লুসিভ নর গেট। তো তুমি দেখো এখানে কিন্তু আমাদের যে কাজটা হলো সেটা হলো এ not be আর এটা হলো প্লাস এ বি not, তাহলে দুইটা হলো A not B plus A B not. সূত্রটা হবে এ এক্সক্লুসিভ অর বি, তার মানে প্রথমে আমরা এ লিখবো, চলো এখানে লিখে দিই। প্রথমেই আমরা এ লিখবো, তারপরে আমরা লিখবো দ্বিতীয় অংশটা এক্সক্লুসিভ অর গেটের পরে বি এক্স অর সিআই লিখবো। লেখার পরে তুমি দেখো এখানে কিন্তু আমি কাজটা করতে পারি, অর্থাৎ ভেঙে দিতে পারি। এর আগে কিন্তু আমরা ফুল অ্যাডারের ভিডিওটা যারা দেখছো তারা জানো যে এভাবে সরলটা করতে হয়। এবার এই দুইটাকে একটা দল বানিয়ে দাও, যেহেতু আমাদের উদ্দেশ্য হলো হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়ন। যদি A exclusive or B gate বানাতে পারি তাহলে কিন্তু আমি হাফ এডারের মানটা ব্যবহার করতে পারবো। আমি দেখলাম এ এক্সক্লুসিভ বি এর মান হলো S1, তাহলে এখানে লিখলাম S1, S1 exclusive gate হলো, তাহলে এখানে আবার একটা নাম দেওয়া যায় S2। তাহলে আমরা ফুল এডারের যোগফলের যে মানটা লাস্টে যেটা আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম সেটা হলো SO equal to S2, যেহেতু এর মান S2 হলো। চলো আমরা এখান থেকে আবার কেরের কাজটাও করি। আমরা যদি কেরের কাজটা করি তাহলে যেই সমাধানটা হবে সেটা হলো কেরে লিখলাম এখানে, মনে আছে CO ABC, আবারও তোমাকে চারবার লিখতে হবে। আমি এখানে ABC চারবার লিখিয়ে দিলাম, ABC ABC চারবার লিখলাম। এবার প্রথমে এ এর উপর not, B এর উপর not, C এর উপর নট দিতে হবে। এখান থেকেও আমরা আবার কমন নেব। আমি দেখলাম এই দুটো থেকে কমন নেওয়া যায়, সি কমন নেওয়া যায়, এখানেও সি এখানেও সি আছে, তাহলে থাকলো A not B plus A B not. একইভাবে এইখান থেকেও যদি কমন নেই তাহলে থাকে সি not এবং সি, তাহলে তাদের সূত্র দাঁড়ালো A exclusive or gate B এবং এইখানে সূত্রটা দাঁড়ালো 1। তো তুমি দেখো এখানে যদি কাজটা করি তাহলে এক্সক্লুসিভ অর গেটের জন্য আমরা ব্যবহার করতে পারি S1 এবং এ বির জন্য ব্যবহার করতে পারি C1। তাহলে এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে আমাদের উত্তরটা কি হবে? প্রথমেই দেখো CI S1, এটা কোথায় আছে? CI S1, এটা হলো C2, তাহলে আমরা এখানে লিখতে পারি C2 আর এটা হলো C1। এই হলো আমাদের কেরিটা, ফুল অ্যাডারের কেরিটা। এটাও আমরা চলো উপরে লিখে দেই। আমাদের লাস্ট আউটপুট ক্যারি এই ক্যারির কাজটা এখন আমি করব, carry CO equal to C2 plus C1। তাহলে দেখো আমার এখানে কিন্তু টোটাল কাজ হয়ে গেল, দুইটা হাফ এডার পাইলাম এবং একটা অর গেট পাইলাম। যেহেতু দুইটা হাফ এডার হলো আমাদের এখানে একটা দুইটা হাফ এডার এবং একটা অর গেট পাইলাম, তার মানে এখন আমি ফুল এডার বাস্তবায়ন করতে পারলাম। চলো এটা সার্কিট বাস্তবায়ন করি বা বর্তনী বাস্তবায়ন করি। তো এখান থেকে আমি এখন বর্তনীটা আঁকবো। বর্তনীটা আঁকলে প্রথমে কিন্তু তোমাকে সিরিয়াল করে আঁকতে হবে। প্রথমে ইনপুট নিব এ এবং বি, প্রথমে নিবা এ, তারপর এ বি, এই দুইটা একটা এক্সক্লুসিভ অর গেট হবে, নাম হবে S1। তারপরে দ্বিতীয়টা ক্যারিটা আঁকবা, তো ক্যারিটা একটু নিচের দিকে আঁকবা, আমাদের এখানে একটু কাজ করব তাই। তারপরে এরপরে আবার বি নিবা, এরপরে আমরা বি নিলাম, তারা হলো এন্ড গেট ইন্টু আকারে আছে, তো এর নাম হবে C1। এবার দ্বিতীয়টা আঁকবো, মানে সিরিয়াল করে তোমাকে আঁকতে হবে। প্রথমে S1, তারপর C1, S2, তারপর তোমাকে C2 আঁকতে হবে। আমি তো এখন S1 আঁকলাম, এবার S2 আঁকবো। S2 আঁকতে গেলে আমার নতুন ইনপুট লাগবে, CI লাগবে। CIটা নিলাম, এই CIটা গিয়ে হবে কার সাথে, CIটা বের হবে S1-এর সাথে, তো এইটার সাথে যাবে। তো চলো এটার সাথে আমরা নিয়ে নিই, এটার সাথে নিয়ে আমরা তৈরি করব আরেকটা এক্সক্লুসিভ অর গেট। তো এখানেও একটা এক্সক্লুসিভ অর গেট হয়ে গেল, এটার নাম হবে S2, এটার নাম দাঁড়ালো S2। আর S2কে আমরা বলতে পারি SO, একই কথা। আমাদের এটা আঁকতে হবে, ক্যারিটা আঁকতে হবে, C2টা আঁকতে হবে। C2টা হলো প্রথমে S1 নেব, তো আমি এখান থেকে S1টা নিলাম, তারপরে আমি নেব CI, CI হলো এটা। তো এখান থেকে আমরা আঁকবো এন্ড গেট, তো এখান থেকে এঁকে দিলাম এন্ড গেট, এটা C2 হয়ে যাবে। এবার আমাদের বাকি আছে SO, SO তো আঁকলাম, এবার বাকি আছে CO, C output, এই দুইটাকে অর গেট করতে হবে। এই দুইটা আমি এখন অর গেট করে দেব, তাহলেই হয়ে যাবে CO। তো চলো সার্কিটটা আরেকবার এগিয়ে দেই, কারণ তোমাদের যে সমস্যাটা হবে সেটা হলো সার্কিটটা অঙ্কন করতে গিয়েই বেশি সমস্যা হবে। আমরা কিন্তু ধাপে ধাপে এই কাজটা করব। চলো আমরা দ্রুত আবার কাজটা করি। প্রথমেই AB এর এক্সক্লুসিভ অর গেট আঁকতে হবে, এটার নাম হয়ে যাবে S1। এবার C1টা আঁকবা, তাহলে প্রথমে এ নেব, তারপরে বি নেব, তারা মিলে একটা এন্ড গেট তৈরি করবে, নাম হয়ে যাবে C1। এটা আবার নতুন কাজ করতে গেলে CI লাগবে। এই S1-এর সাথে এই CI এর নতুন যেটা আছে, এই CI এর একটা ফাংশন হবে S1-এর সাথে, সেটা হলো এক্সক্লুসিভ অর গেট হবে। তাই আমরা এখানে এক্সক্লুসিভ অর গেট আঁকতে চাই, কার সাথে? S1-এর সাথে CI এর একটা এক্সক্লুসিভ অর গেট আঁকলাম, নাম হয়ে গেল S2। এখানে S2 লেখা আছে, এবার C2 আঁকতে হবে, নাম হয়ে গেল S2। S2টা আঁকলাম এখানে, S1 S2 হলো, এবার C2 আঁকতে হবে। C2 ক্ষেত্রেও আমরা S1টা নেব, তার মানে এটা নেব। S1-এর সাথে কার হবে? S1-এর সাথে আমরা বের করব সি এর কাজটা করব। তো S1 এর সাথে সি এরটা কাজটা করতেছি, এটা হয়ে যাবে এন্ড গেট, নাম হয়ে যাবে C2। এবার তুমি দেখো তুমি S2 আঁকবা, তো S2 যে কথা S ও একই কথা। আমরা এখানেও কাজটা করবো, এখানে ক্যারির কাজটা করতে হবে। এই ক্যারির কাজটাতে প্রথমেই C1 এবং C2 এই দুইটা যুক্ত করতে হবে। আমরা দুইটা এখন যুক্ত করে দিলাম, নাম হয়ে গেল সি আউটপুট। এই হলো তোমাদের হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়ন। খুব একটি বিষয় নিয়ে আলোচনা করবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আরও।